আল্লাহ আল্লাহ বলো সবাই দুনিয়াতে, সবাকে তো যেতে হবে কবরে। আল্লাহ আল্লাহ বলো সবাই দুনিয়াতে, সবাইকে তো যেতে হবে কবরে। ওই কবরে কত সাপ আছে রে, 100 বলে সর্বশরীর জ্বলবে যে। ওই কবরে কত সাপ আছে রে, 100 বলে সর্বশরীর জ্বলবে যে। আল্লাহ আল্লাহ বলো সবাই দুনিয়াতে, সবাকে তো যেতে হবে কবরে। হানাহানি মারামারি কইর না, এ দুনিয়ার কোনো কিছু যাবে না। হানাহানি মারামারি কইর না, এ দুনিয়ার কোনো কিছু যাবে না। আল্লাহ আল্লাহ বলো সবাই দুনিয়াতে, সবাকে তো যেতে হবে কবরে। আল্লাহ আল্লাহ বলো সবাই দুনিয়াতে, সবাইকে তো যেতে হবে কবরে। সবাইকে তো যেতে হবে কবরে। সবাইকে তো যেতে হবে কবরে।